আজকে হলো আগস্টের 8 তারিখ। তো 8 তারিখে বয়স হলো মুরগির বয়স 28 দিন। তো 28 দিনে কি ওজন হয়েছে সেই ওজনটাও আপনারা একটু আপনাদের বলে দিব। তো হচ্ছে আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে 1 স্কোয়ার ফিট জায়গায়, 1 স্কোয়ার ফিট জায়গায় কয় পিস মুরগি পালা যায় বা একটা মুরগি পালতে কত স্কোয়ার ফিট জায়গা লাগে, মানে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। দর্শক বন্ধুরা, আপনারা জানেন গত 1 আগস্ট আমার কালার বার্ডের বয়স ছিল 21 দিন। তো সেই 21 দিন বয়সের একটা ভিডিও কিন্তু আমি দিয়েছিলাম। তো আমার ভিডিওগুলি আপনারা অনেকেই দেখতে চান এবং আপনারা এও বলেন যে আপনার মুরগির ভিডিওগুলো প্রত্যেক দিন দেবেন, কিন্তু প্রত্যেক দিন দেওয়া তো আসলে হয়ে ওঠে না। তো গত 1 আগস্টে একটা ভিডিও দিয়েছি। তো আজকে হলো আগস্টের 8 তারিখ। তো 8 তারিখে বয়স হলো মুরগির বয়স 28 দিন। তো 28 দিনে কি ওজন হয়েছে সেই ওজনটাও আপনারা একটু আপনাদের বলে দিব। আর একটা বিষয় হচ্ছে, যে বিষয়ে আজকে আমি কথা বলবো সেই বিষয়টা আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। সেটা হচ্ছে সারা দেশ থেকেই বিভিন্নভাবে বিভিন্ন জনে ফোন দেন, ফোন দিয়ে হয়তো বিভিন্নটা জানতে চান। তো জানতে চাওয়াটা আমি খারাপ মনে করি না, তো এটা জানতে চাওয়াটাই স্বাভাবিক, যেহেতু আমি ভিডিও দিই মুরগি সম্বন্ধে, মুরগি পালন সম্বন্ধে, কাজে আপনারা ফোন দিতে পারেন। তারপরও আমি কিছু কিছু ভিডিও করে রাখবো, সেগুলি আপনারা দেখলে একটু হলেও উপকৃত হবেন। আজকে যে কথাটা গুরুত্ব দিয়ে আমি বলবো সেটা হচ্ছে, আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে 1 স্কোয়ার ফিট জায়গায়, 1 স্কোয়ার ফিট জায়গায় কয় পিস মুরগি পালা যায় বা একটা মুরগি পালতে কত স্কোয়ার ফিট জায়গা লাগে, মানে কতটুকু জায়গা লাগে। আমি এই জায়গা নিয়ে কিন্তু আজকে কথা বলবো। তো অনেকেই আসলে অনেকেই অনেকভাবে, বিভিন্নজন বিভিন্নভাবে এটার ব্যাখ্যা দিয়েছেন, বিভিন্নজন বিভিন্নভাবে এর কথা বলেছেন। তো যেমন এক খামারি আমাকে এর আগে ফোন দিয়ে বললো যে এক ডাক্তার তাকে বলেছে হলো ব্রয়লারের জন্য, কথাগুলি শুনেন একটু, তো ব্রয়লারের জন্য 1.5 স্কোয়ার ফিট জায়গা, এক পিস ব্রয়লারের জন্য 1.5 স্কোয়ার ফিট জায়গা। তাহলে আপনারা এটা একটু বুঝেন, সেটা হচ্ছে 900 স্কোয়ার ফিট, 900 স্কোয়ার ফিট জায়গায় পালতে পারবেন ব্রয়লার কত? 600। 900 স্কোয়ার ফিট জায়গায় ব্রয়লার পালতে পারবেন 600। সেটা হলো ওই যে এক ডাক্তার বলেছে, মানে এই মুরগি বিশেষজ্ঞ, তার মতে। আচ্ছা, এবং কালার বার্ড, কালার বার্ডের কথা বলেছে 1 স্কোয়ার ফিটে একটা মুরগি। তো 1 স্কোয়ার ফিটে একটা মুরগি তুললে কি হবে? 1 স্কোয়ার ফিটে একটা মুরগি তুললে 1000 স্কোয়ার ফিট জায়গা হলে আপনি 1000 পিস কালার বার্ড তুলতে পারবেন। তাহলে কথাগুলি একটু কতটুকু ক্লিয়ার হলেন আপনারা একটু দেখেন। ব্রয়লার 900 স্কোয়ার ফিটে পালতে পারবেন 600, মানে এক ডাক্তারের, অভিজ্ঞ ডাক্তারের কথা যদি আমরা ধরি, মানে মুরগি বিশেষজ্ঞ যাকে বলে, মুরগির ডাক্তার যাকে বলে, এক খামারিকে বলেছে এমন, এক খামারিকে এমনটা বলেছে। 900 স্কোয়ার ফিট জায়গায় ব্রয়লার 600 পিস, কথাটা হয়তো বারবার হয়ে যাচ্ছে, আপনারা অন্যভাবে নিন না। আর 1000 স্কোয়ার ফিটে 1000 কালার বার্ড, এই হলো সে বলেছে। এবার হলো আমার কথা, যেটা আমার অভিজ্ঞতায় যেটা বলে এবং আমরা দীর্ঘদিন যাবৎ যেভাবে করে আসছি সেটা বলবো আমার কথা। তো সে সেটা বলছে তার জায়গা থেকে, তার যুক্তিসঙ্গতভাবে সে বলছে, কোনো সমস্যা নেই, ওইভাবেও যদি পালতে পারেন কোনো প্রবলেম না। তো এখন আমার যে অভিজ্ঞতা বলে যেটা বলে সেটা হচ্ছে, আজকে আমার কালার বার্ডের বয়স বললাম 28 দিন। তো 28 দিনে এই যে আমার ঘরে যে কালার বার্ড দেখতে পাইতেছেন, দেখেন পুরো জায়গাটা একটু দেখাইতে হইব। ওইদিকে যেমন একটু বেশি চাপছে, ওইদিকে একটু ঘন, এই খালি জায়গাগুলি একটু দেখাইতে হইব। এই যে খালি জায়গা পড়ে রয়েছে, এই খালি জায়গাগুলি একটু হ্যাঁ সুন্দর করে দেখাই দেবো। যে জায়গাগুলি এই যে পায়ের নিচ দিয়ে, এই যে এদিকে এদিকে একটু দূরে, আমি মানুষকে একটু বোঝানোর জন্য, খামারি ভাইদের একটু বোঝানোর জন্য বলতে, সেটা হলো এই যে দেখেন অনেক খালি জায়গা পড়ে রয়েছে, আর পিছনে মুরগি হয়তো একটু, আমি যে দাঁড়াইছি দিয়ে মুরগিগুলি একটু পিছনে গেছে। তাহলে আমি যেটা বলতেছি সেটা হচ্ছে এখানে অলরেডি কিন্তু 900 পিস কালার বার্ড আছে। এই ঘরে কিন্তু 900 কালার বা 900 পিস কালার বার্ড আছে। তো আমি কিন্তু এখানে বিক্রি করে দিব আজকে 28 দিন বয়স, আর 10 দিন, আর 10 দিন পরে 38 দিন বয়সে আমি কিন্তু বিক্রি করে দিব। তো আমি যেটা মনে করি সেটা হচ্ছে, এই আমার এখানে যদি থাকে 600 স্কোয়ার ফিট জায়গা, 900 আছে। তো 900 যদি আপনি 38 দিন 40 দিনে বিক্রি করে দেন, তাহলে আপনি স্বাচ্ছন্দ্যে বিক্রি করে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। মানে 600 স্কোয়ার ফিট, 900 স্কোয়ার ফিট জায়গা, 600 স্কোয়ার ফিট জায়গায় 900 পিস যে আছে, এটা কিন্তু আপনার 40-42 দিনেও কোনো প্রবলেম হবে না, আপনি পালতে পারবেন। এবং আমিও যেহেতু পালতেছি, আমি কয়েক ব্যাচ যাবত পালতেছি, তাহলে আমি যদি 600 তুলতাম, ঘর অনেকটা ফাঁকা ফাঁকা থাকতো, ঠিক আছে, তাহলে আমার 900 লাভ কিন্তু 600 দিয়ে যাবে না, এটা একটু বুঝতে হবে। আমার ঘর 600 স্কোয়ার ফিট, আমি তুললাম ধরেন 600 পিস, 600 পিস কালার বার্ড, কিন্তু 600 পিস কালার বার্ড তুলে কিন্তু আমি যদি 900-র যে লাভটা পাবো, আপনারা কিন্তু আবার এটা ভেবেন না যে 600 পিস তুললেও বুঝি ভালো রেজাল্ট হবে এবং লাভটা বুঝি 900-র পরিমাণই হবে, বিষয়টা কিন্তু এমন হবে না। কারণ এটা অবস্থা বুঝে ব্যবস্থা করতে হয়। যেমন এই যে আমার ঘর, ঘরের যে পরিবেশ, ঘরের যে আলো বাতাস, সবকিছু মিলাই জিলাই যদি ঠিক না থাকতো, তাহলে আমি শীতের দিনে আমার অলমোস্ট এখানে 600, আর ওই যে ওইদিকে ছোট একটা ঘর দেখা যায় দেখেন, ওই যে ছোট ঘরটা 600, এবং ওখানে আছে 150 স্কোয়ার ফিট, 6, 7, 750 স্কোয়ার ফিট জায়গা। 750 স্কোয়ার ফিট জায়গা হলো আমার মোট। তো এই 750 স্কোয়ার ফিট জায়গায় আমি কিন্তু শীতের মধ্যে তুলেছিলাম কত পিস? 1500 পিস। তো 1500 পিসই কিন্তু আমি বড় করেছিলাম, 1500 পিসই বড় করেছিলাম এবং 1500 পিস কিন্তু ঠিকঠাক মতো 42-45 দিন পাইলে তারপরে কিন্তু আমি বিক্রি করেছি। আমার জায়গায় কিন্তু কোনো প্রবলেম হয় না, কারণ তখন শীত ছিল, শীতের মধ্যে অল্প জায়গায় অনেক মুরগি আমি পালতে পেরেছি, কোনো সমস্যা হয়নি। আচ্ছা গেল এটা। এখন গরম পড়েছে, অনেক গরম, যার কারণে আমি এনেছি 1200, 750 স্কোয়ার ফিট, 800 স্কোয়ার ফিট হবে না, কারণ অরিজিনালি এখানে 750 স্কোয়ার ফিটই হবে। তো এই যে 750 স্কোয়ার ফিটে আমি কিন্তু এই পর্যন্ত গরমের মধ্যেই পরপর 1200 করে তুলতেছি এবং 40-42 দিন 44 দিন বিক্রি করে দিতেছি। আমার কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না এবং মুরগিগুলি কিন্তু আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় কিন্তু ভালোই হচ্ছে। তো এখন এই যে জায়গার, এই যে জায়গা নিয়ে যে কথাটা বলতেছি, এই জায়গা নিয়ে যে কথাটা উঠতেছে, এটা উঠতেছে এই জন্যে, মানে এটার নির্দিষ্ট একটা মানে পরিমাণ, নির্দিষ্ট একটা জায়গার পরিমাপ, এই পরিমাপটা কিন্তু আমরা প্রথম যখন মুরগি তুলি সেটা হচ্ছে আরো ধরেন 20 বছর 25 বছর আগে। হ্যাঁ, ব্রয়লার যখন আমরা 1000 স্কোয়ার ফিট জায়গা থাকতো, সেই ব্রয়লার পালতাম হলো শীতের দিনে 1000, শীতের দিনে 1000 তুললে কোনো প্রবলেম নাই। ব্রয়লার 1000 স্কোয়ার ফিট জায়গায় শীতের দিনে 1000 ব্রয়লার, 1000 পিস ব্রয়লার পালা সম্ভব, কোনো প্রবলেম হয় না। হ্যাঁ, গরমের দিনে যেটা করা যায়, গরমের দিনে যদি 1000 স্কোয়ার ফিট জায়গায় আপনি সেখানে 1000 না দিয়ে যদি আপনি 850 দেন, 850 দেন, 900 দেন, কোনো সমস্যা নেই। 1000 স্কোয়ার ফিট জায়গায় 850 থেকে 900 তুললে কোনো সমস্যা নেই, কিন্তু 1000 পারলে সমস্যা। 1000 পারলে হয় কি, ওই জায়গাটা তাড়াতাড়ি অতি ভরে যায়, ভরে গেলে অত গরমটা গায়ে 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 গ্যাসটা থাকলে অত গরমটা ব্রয়লার সহ্য করতে পারে না। যার কারণে 1000 স্কোয়ার ফিট জায়গায় গরমের দিনে 850 পিস থেকে 900 পিস দিলে উত্তম। আজকে কিন্তু আমি জায়গা নিয়েই কথা বলতেছি, কতটুকু জায়গায় কতগুলি মুরগি পালবেন, এটা আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। এবং সারা দেশেই যারা এই মুরগি পালন করেন, আপনাদের বিভিন্ন জনের বিভিন্ন অভিজ্ঞতা আছে। মুরগি যারা পালেন তারা মানে বাস্তব অভিজ্ঞতা যেটা মুরগি পালা আপনারা যারা পালতেছেন তারা যে অভিজ্ঞতাটা হয়েছে, আর যারা এটা হলো প্র্যাকটিক্যাল, আর যারা খাতা কলমে করতেছে তাদের বিষয়টা কিন্তু ভিন্ন। আমরা যারা প্র্যাকটিক্যালি করতেছি আমাদের বিষয়টা ভিন্ন। মানে আমাদের অতিরিক্ত তুললে কোনো সমস্যা হয়ে যাইতেছে কিনা, কম তুললে বা কেমন ভালো কেমন গ্রোথ আসতেছে, সবকিছুই বিচার বিশ্লেষণ যারা মুরগি পালন করে এই প্র্যাকটিক্যাল এটা কিন্তু আমাদের থাকে এবং আপনারা যারা মুরগি পালন করেন তাদের থাকে। কিন্তু যারা খাতা কলমে ডাক্তার, হ্যাঁ তাদের আমরা নেই অবশ্যই, তাদেরই আমরা সবসময় তাদেরকে আমরা করি, ঠিক আছে। কিন্তু আমরা যারা প্র্যাকটিক্যালি করি আমাদের অভিজ্ঞতা থেকে এটাই আসছে, এটাই দেখা যায়। সেটা হলো ব্রয়লারের কথা বলে গেলাম একটু আগে, এবং কালার বার্ড, এই কালার বার্ডও আমি অনলি 750 জায়গায় আমি কিন্তু 1500 তুলেছি শীতের মধ্যে। 1500 তুলে কোনো রকম কোনো যে রেজাল্ট খারাপ আসছে তাও না, রেজাল্টও ভালো আসছে এবং আমার কিন্তু সেভাবে লাভও হয়েছে, ওটাও সমস্যা না। কিন্তু বিষয়টা হলো যদি আমি 900 স্কোয়ার ফিট জায়গায় 600 বাচ্চা তুলি তাহলে আমার মানে কি বা লাভ হবে? তাহলে অনেক টাকা ইনভেস্ট হইলেও অল্প মুরগি পারলাম, কালার বার্ডের কথাই বললাম, তাহলে কিন্তু প্রফিটটা অত আসে না। দেখা যায় আমি যদি 1000 স্কোয়ার ফিটে 1500 তুলি, যে লাভটা হবে 1000 স্কোয়ার ফিটে যদি 1000 বাচ্চাই তুলি, 1500 বাচ্চার লাভ আর 1000 বাচ্চার লাভ কিন্তু এক হবে না। হ্যাঁ, এটা কিন্তু আমরা বুঝেন এবং আমরা বুঝি এবং আপনারাও বুঝেন। তো যাই হোক, অনেক কথা বললাম। আমার ভিডিওর সাথে যদি আপনারা থাকেন তো আমি হয়তো অনেক কিছু নাও বুঝতে পারি, আপনারা কিন্তু আবার কেউ অন্যভাবে নেবেন না। যদি আমারটা রাইট না হয়, আপনাদেরটা কিভাবে করেন আমাকে কিন্তু কমেন্টস করে জানাতে পারেন যে ভাই এইভাবে না, আসলে এভাবে আমার ভালো হয়েছে, ওইভাবে করতে যে আমার ভালো হয় না এটা। কিন্তু আমার ওইটা কেউ আবার আমাকে আবার অন্যভাবে করে কটাক্ষ করেন না যে ভাই আপনি এইভাবে বলতে পারেন না বা বললেন না। কিন্তু আমি চাই আপনারা যা করেন এবং আমরাও যে করি, আপনাদের সাথে আমার সাথে জানি একটা যোগ সাজেস্ট, যারা আমাদের ভিডিওগুলো দেখেন আমরা আলোচনা সাপেক্ষে কে কিভাবে কে কোন জায়গায় থেকে কিভাবে মুরগি পালতেছেন, আমি কিভাবে পালতেছি, এটা কিন্তু আমাদের একটা আলোচনা কমেন্টের মাধ্যমে হতে পারে। তাতে কিন্তু আমাদের যারাই আমরা মুরগি পালন করি উপকার হবে, আপনাদেরও যেমন উপকার হবে, আমারও উপকার হবে। যাই হোক, কথা মনে আজকে অনেক বলে ফেলছি। তো আজকে এই টপিকসটা নিয়েই কথা বললাম যে কতটুকু জায়গায় কতগুলি মুরগি পালা যায়। তো যাই হোক, এরপরের ভিডিও আবার নেক্সটে পাবেন। তো এখনো মুরগির দাম মোটামুটি মনে হয় আছে, খারাপ না। তো দোয়া করবেন ভালো একটা রেজাল্ট যাতে পাই। আরেকটা বিষয় হলো, এই কথাটা হয়তো বলে গেলাম না, তো আজকে যে ওজন হয়েছিল আমি মেপেছি একটু আগে, আজকে যে সর্বোচ্চ 28 দিনে, 28 দিনে সর্বোচ্চ ওজনটা হয়েছিল 900 গ্রাম। এবং আরেকটা মেপেছিলাম, সেটা হলো 877 গ্রাম। 877 গ্রাম আর 900 গ্রাম যেটা হলো, এই ভিডিওতে না পেলেও আমি আজকে এই যে ভিডিও যখন করতেছি, এখন একটা শর্ট ভিডিও দিব, এই যে আজকের তারিখে এই শর্ট ভিডিওটা এখনই দিয়ে দিব। তো শর্ট ভিডিওটায় আপনি ওজনটা কিন্তু আমি দেখিয়েছি। হ্যাঁ, তো ভালো থাকবেন সবাই, আগামী ভিডিও পেতে। আরেকটা জিনিস হলো আমার ভিডিওর মানে আমার চ্যানেলটা কিন্তু একটু সাবস্ক্রাইব করে দিন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে না দিলে কিন্তু আমি আগাতে পারবো না, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমার চ্যানেলটা হয়তো একটু বড় হবে।